এশিয়ান কাপ বাছাই হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলতে প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়েছেন ২০ ফুটবলার। তবে ৬ ফুটবলারকে ম্যাচের ৭২ ঘন্টা আগে ছাড়বে মোহামেডান। ঘরের মাঠে পূর্ণ ৩ পয়েন্ট নেওয়ার কথা জানিয়েছেন ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। মঙ্গলবার বিকেলে জাতীয় স্টেডিয়ামে প্রথম প্র্যাকটিসে নামবেন ক্যাবরেরা শিষ্যরা।
সাবেক ক্রিকেটার হালিম শাহ তার পুত্র কাজিম শাহকে টিম হোটেলে নামিয়ে দিলেন। বাবা পাশে থাকলে নাকি দুনিয়া জয় করা সম্ভব। আপাতত কাজিম, মোরসালিন, আলামিনরা জয় করতে চান হংকং চায়নাকে। শনিবার লিগের শেষ ম্যাচের পর তপু, সোহেল রানারা ক্যাম্পে এসেছেন বাসা থেকে। কিংসের বাকি ফুটবলাররা অবশ্য এসেছেন কিংসের টিম বাসে। প্রথম দিন ক্যাম্পে যোগ দিয়েছে ২০ জন। মোহামেডানের ৬ ফুটবলার যোগ দিবে ম্যাচের ৭২ ঘন্টা আগে। হামজা, সমিত যোগ দিবেন ৬ ও ৭ অক্টোবর।
মডার্নের প্লেয়ার যেগুলি আসে নাই সেটাই এখন অন্য প্ল্যানিং হবে। এখন হয়তো সিদ্ধান্তর জন্য অপেক্ষা করবে কোচরা। আমরা তো আসলে ম্যানেজমেন্ট আমরা ওয়ার্ক করছি, যদি আমরা প্লেয়ারদেরকে না পাই স্বভাবত এই জায়গায় অন্য ব্যবস্থা করতে হবে।
শনিবার ২৮ জনের স্কোয়াড ঘোষণা দিলেও তা এখন ২৯ জনের। নতুন করে ডাকা হয়েছে মোহামেডানের সেন্টার ব্যাক জাহিদ হাসান শান্তকে। কিউবা মিচেলকে না রাখার ব্যাখ্যা দিলেন head coach Javier Cabrera.
Cuba, I think I'm positive with the talent and the potential that Cuba has. I think, or we think, he needs a bit more time. He has not had that much of playing time as well as in the under 23s.
Alamin, Kazem Shah কিছুটা ইনজুরিতে। ২৩ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে ম্যাচের আগে। এশিয়ান কাপ বাছাই টিকে থাকতে হংকং চায়নার বিপক্ষে ২ ম্যাচে জয় পাওয়া অপরিহার্য।
Hong Kong match 9 তারিখ, I think it's the most important game for us in this group stage. The crowd needs something for the money now, and that is 3 points. So আমি চাই একটা ভালো performance, and we can go to Hong Kong with 3 points in our baggage.
মঙ্গলবার বিকেলে জাতীয় স্টেডিয়ামে প্রথম অনুশীলনে নামবে কাবরেরা শিষ্যরা। ফাহমিদুল ইসলাম ইতালি থেকে ঢাকায় নামবেন একই দিন। মেহেদি নাইম, jamuna sports, ঢাকা।